আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি বড় রেস্টুরেন্ট। এটা বেশ কিছুদিন ধরে ঢাকার খিলগাঁও রেলগেটের পাশেই উদ্বোধন হয়েছে। বেশ কিছু ভিডিও ব্লগাররা এটা এই রেস্টুরেন্টটা নিয়ে করেছে। এখানে তিনটি মূলত প্রতিষ্ঠান কাজ করছে। একটি হচ্ছে সারা পিৎজা, তাদের অনেক আরও আইটেম আছে, পাশাপাশি জুস আইটেম আছে। এছাড়া যে মেইন আকর্ষণটা এই রেস্টুরেন্টটা হচ্ছে Fry bucket. Fry বাকেটের ওদের মূলত বেশি আকর্ষণটা বেশি থাকে। তো তারা দেয়ালগুলোকে খুব সুন্দর করে পেইন্টিং করেছে, দেখতেই পাচ্ছেন। এবং পিৎজার ছবি, বিভিন্ন খেলাধুলার ছবি, বাচ্চাদেরকে আকর্ষিত করার একটা ব্যবস্থা তাদের আছে। তো খুব সুন্দরভাবে তারা পরিপাটিভাবে সিম্পলভাবে সাজিয়েছে। তো সবাই আসে ফ্যামিলি নিয়ে, যেহেতু এটা এলাকার মধ্যেই অবস্থিত। তো এইখানে তাদের মেনুগুলো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এইটা হচ্ছে ফ্রাই বাকেটের মেনু। এছাড়া হচ্ছে বিভিন্ন কম্বো প্যাকেজ আছে। তবে সারা পিৎজা, পিৎজাটা ওদের মেন। এছাড়াও বেশ কিছু প্রোডাক্ট রয়েছে, খাবারের আইটেম রয়েছে তাদের। এর মধ্যে এটা ছিল সারা মোজারেলা স্টিক। দেখতেই পাচ্ছেন ভিতরটা একদমই চিজি এবং জিনিসটা খুবই ইন্টারেস্টিং ছিল। আমি এইটা প্রথমবার খেয়েছি, তো এইটা খুব ভালো ছিল। একশো তিরিশ টাকা নিয়েছিল আমাদের কাছ থেকে। এছাড়া আমরা আরেকটি জিনিস, আরেকটি খাবার অর্ডার করেছিলাম, কোরিয়ান একটি কম্বো প্যাকেজ। তো এর মধ্যে ফ্রাইড রাইস এবং চিকেন ফ্রাই ছিল এই কম্বোটি, সাথে কোক ছিল, তারপরে গ্র্যাভি ভেজ ছিল। কিন্তু এই খাবারটি খুব বেশি ভালো ছিল না, বিশেষ করে রাইসটা তো একদমই না। তো এর পাশাপাশি আমরা একটি কোল্ড কফি নিয়েছিলাম। তো একজন কোল্ড কফি খেয়ে তাকে এটার সম্পর্কে বলা হলো যে কেমন হয়েছে। সে প্রথমে একটু বিকট মুখটা একটু বিদঘুটে করলেও পরে কিন্তু হাসিয়ে দিয়েছে। তো এর পাশাপাশি বললাম যে বাচ্চাদেরকে আকর্ষিত করার ব্যবস্থা আছে। তো এখানে ছোট্ট করে একটি খেলার জোন আছে। তো কেউ যদি ফ্যামিলিতে বা বেবি নিয়ে আসে তারা হয়তো এখানে একটু খেলতে পারবে। খুবই অল্প একটু অংশ, একটি ছোট্ট স্লিপারি। আসলে এটা অনেক ছোট বাচ্চাদের জন্য এই স্লিপারিটা। তো এটা পেয়েই খেলছিল। তো আমরা খেলাধুলা খাওয়া দাওয়া শেষ করে বিদায় নিলাম এই রেস্টুরেন্টটি থেকে। তো যেটা বলছিলাম যে মিঠাইয়ের একটি অংশ আছে, এইটা আপনারা এখনই দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।